দর্শক দেখেন, বিরিয়ানি খাওয়া শেষ প্রায়, আমাদের মুরব্বি খাচ্ছে। কেমন হয়েছে বলো তো?
নাম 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 নাম।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? এখানে কি হচ্ছে দেখতে থাকেন। আমরা বড় হাঁড়িতে প্রায় পনেরো জনের জন্য বিরিয়ানি রান্না করতেছি। বৃষ্টির মৌসুম, বিরিয়ানি খেতে ইচ্ছে করছে বাসার সবার। আমরা এখন ভাইয়ের বাসায় বেড়াতে আসছি বিরিয়ানি খাওয়ার জন্য। আজকে পার্টি হবে, সাথেই থাকুন। চালগুলো দিয়ে দিলাম, এখন কষানো হবে, সাথেই থাকুন। চালগুলো ভেজে নেওয়া হয়েছে। এই মুহূর্তে দিয়ে দিব পানি পরিমাণ মতো। এগুলো আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস, মাংসগুলো দিয়ে দিব।
ইয়া দেখাইতাম না।
হুম হুম ওপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। সাথে অ্যাড করা হচ্ছে টক দই। এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাগুলো পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, না হলে দলা পেকে যায়। সব কিছু ভালোভাবে মিশে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো কুচি।
টমেটো।
তৈরি হয়ে গেল আমাদের গরমা গরম বিরিয়ানি। দর্শক দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আমাদের বিরিয়ানির প্লেট সাজানো রেডি, এখন খাওয়ার পালা। দেখা যাক কি সারপ্রাইজ অপেক্ষা করে।